গত জুমায় আমরা মুসল্লিদের গুণাবলী সম্পর্কে আলোচনা করছিলাম। কোরআন কারীমের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন মুসল্লিদের গুণাবলী জানিয়েছেন আমাদেরকে। মুসল্লি কেমন হবে, কেমন হওয়া উচিত। সূরাতুল মাআরিজের মধ্যে মুসল্লিদের অনেকগুলো গুণাবলী একসাথে আলোচনা হয়েছে। আমরা গত জুমায় আলোচনা করেছিলাম আল্লাযীনা হুম আলা সালাতিহিম দাইমুন, মুসল্লিগণ কেমন হবে? নিয়মিত মুসল্লি হবে। ওয়াল্লাযীনা ফি আমওয়ালিহিম হাক্কুম মা'লুম লিস-সাইলি ওয়াল মাহরুম, তাদের ধন সম্পদের মধ্যে অন্যদের হক আছে, বঞ্চিত যারা, অসহায়, ফকির, মিসকিন, তাদের হক রয়েছে, প্রতিবেশীর হক রয়েছে। যে ঠেকার কারণে আরেকজনের সামনে নিজের জরুরত প্রকাশ করে, তারও হক রয়েছে। এই হক মানে হলো যার সাধ্যে যতটুকু আছে তাদের সাহায্য করবে, তাদের সহযোগিতা করবে। বাকি সম্পদের সবচেয়ে বড় হক হলো যাকাত, সাদাকাতুল ফিতির, ওগুলো তো শরীয়ত ফরজ করে দিয়েছে, নির্ধারণ করে দিয়েছে। আরেকটি বড় গুণ হলো মুসল্লিদের ওয়াল্লাযীনা ইউসাদ্দিকুনা বিয়াউমিদ্দিন। আরে ভাই, কি করেন আপনি? মোবাইল ধরে রেখেছে বাতি জ্বালিয়ে, কি তামাশা। সামনে কিন্তু অনুরোধ করব যে যারা বড় মোবাইল সঙ্গে রাখেন তারা মসজিদের ভিতরে ঢুকবেন না, বাস। ওয়াল্লাযীনা ইউসাদ্দিকুনা বিয়াউমিদ্দিন, বিচার দিবসের উপর তাদের ঈমান আছে যে এই দুনিয়া শেষ না, আখিরাত আছে, ওই জীবনের শুরু আছে কিন্তু কি নাই, শেষ নাই। আল্লাহর সামনে সবাইকে হাজির হতে হবে এবং হিসাব দিতে হবে। আমলনামা হাতে আসবে, কার ডান হাতে আসে না কার বাম হাতে আসে আল্লাহ জানে।
মিজানে আমল ওজন করা হবে, কার নেকির পাল্লা ভারী হবে আর কার গুনার পাল্লা ভারী হবে সেটা আল্লাহ জানেন। তো মুসল্লি যারা, ওরা আখিরাতের ব্যাপারে সচেতন থাকে, আমার এই দুনিয়া তো শেষ না। এরা তো মুশরিক কাফের যারা বেদিন, তারা বলে ইনহিয়া ইল্লা হায়াতুনা দুনিয়া নাহিয়া ওয়া নামুত, এই তো বাস এই দুনিয়ার এই জীবনটাই তো, দুনিয়াতে আসি এরপরে মরে যায়, মরার পরে সব শেষ, আর কোনো নতুন আরেক জীবন নাই। বলেন নাউজুবিল্লাহ। মুসল্লি এমন হয় না, মুসল্লি সবসময় আখিরাতের কথা স্মরণ রাখে, হাসর ময়দানের কথা স্মরণ করে, আল্লাহর সামনে দাঁড়িয়ে হিসাব কিতাব হবে এই কথা স্মরণ করে, মিজান এবং আমলনামার কথা স্মরণ করে, পুলসিরাতের কথা স্মরণ করে। ওয়াল্লাযীনা ইউসাদ্দিকুনা বিয়াউমিদ্দিন ওয়াল্লাযীনা হুম মিন আযাবি রাব্বিহিম মুশফিকুন ইন্না আযাবা রাব্বিহিম গায়রু মা। তারা সবসময় ভয়ে থাকে যে কোন সময় আল্লাহ পাকড়াও করেন, কোন গুনার কারণে কখন আল্লাহ পাকড়াও করেন, কখন কি মুসিবত এসে যায়, সেজন্য ভয়ে থাকে, আল্লাহর দিকে রুজু করে, দোয়া করতে থাকে, সালাতুল হাজত পড়ে, আল্লাহর বিধান পালন করে। তারপরও অজান্তে কোনো ভুল হয়ে গেছে কিনা, ইচ্ছা অনিচ্ছা কোনো ভুল হয়ে গেছে কিনা, সেজন্য ভয়ের মধ্যে থাকে, তওবা ইস্তেগফার করতে থাকে। ওয়াল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিজুন ইল্লা আলা আজওয়াজিহিম আও মা মালাকাত আইমানুহুম ফাইন্নাহুম গায়রু মালুমিন। মুসল্লিরা সবসময় নিজের চরিত্র ঠিক রাখে, চারিত্রিক পবিত্রতার ব্যাপারে সচেতন থাকে। লজ্জাস্থানের কোনো গুনাহ হবে দূরের কথা, তারা চোখের গুনাহ থেকেও হেফাজত থাকার চেষ্টা করে, চোখের গুনাহ থেকে বেঁচে থাকার চেষ্টা করে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান ইয়াজমান লি মা বাইনা ফাখিদাইহি ওয়া মা বাইনা লাহইয়াইহি আজমান লাহুল জান্নাহ। যে ব্যক্তি দুটা জিনিসের জামানত গ্রহণ করবে, আমি তার জন্য জান্নাতের জামানত গ্রহণ করলাম। কি দুটা জিনিস? লজ্জাস্থান হেফাজত করবে এবং এই জবানের হেফাজত করবে। বাস, জবানকে লাগামহীন ছেড়ে দিবে না, জবানকে নিয়ন্ত্রণে রাখো, জিহ্বাকে নিয়ন্ত্রণে রাখো। যা ইচ্ছা তা বলবে, গুনার কথা বলবে, জুলুমের কথা বলবে, মিথ্যা বলবে, চুগলখড়ি করবে, গালমন্দ করবে না। জবানকে নিয়ন্ত্রণে রাখো, কারো গীবত করো না, কারো অপবাদ করো না।
এমনকি চেষ্টা করো যাতে অহেতুক অনর্থক কোনো কথা না হয়। যে নিজের জবানকে নিয়ন্ত্রণে রাখবে, লজ্জাস্থানকে নিয়ন্ত্রণে রাখবে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন আমি তার জন্য জান্নাতের জামানত নিলাম, মওতের পরে সে নিশ্চিত জান্নাত পাবে। ওয়াল্লাযীনা হুম লিআমানাতিহিম ওয়া আহদিহিম রাউন। মুসল্লিদের আরেক সিফত হলো তারা আমানত রক্ষা করে, ওয়াদা রক্ষা করে। আমানত রক্ষা করে এবং কি ওয়াদা রক্ষা, ওয়াদা ভঙ্গ করে না, চুক্তি ভঙ্গ করে না, কথা দিলে কথা রক্ষা করে এবং আমানতের হেফাজত করে। দেখেন কত বড় দুইটা বিষয়, আমানত এবং ওয়াদা, আহাদ। মুসল্লি হবে কিন্তু তার জবানের ঠিক নাই, এটা কেমন মুসল্লি? কথা দিলে কথা রাখবে, ওয়াদা, বিশেষ করে ওয়াদাটা যদি আবার চুক্তির মতো হয় সেটা আরো গুরুত্বপূর্ণ ওয়াদা। এমনি ওয়াদা ভঙ্গ করা হারাম, কবিরা গুনাহ, কিন্তু যে ওয়াদার ব্যাপারে সবাই চুক্তিবদ্ধ হয়েছে, দোনো পক্ষ চুক্তিবদ্ধ হয়েছে, সেই ওয়াদাটা আরো বেশি গুরুত্বপূর্ণ। এখন এই ওয়াদা চাই আল্লাহর সঙ্গে হয়ে থাকুক, চাই আল্লাহর কোনো বন্দার সঙ্গে হয়ে থাকুক, কোনো প্রতিষ্ঠানের সঙ্গে চুক্তিবদ্ধ হলাম, ব্যক্তির সাথে চুক্তিবদ্ধ হলাম, অনেকের সঙ্গে বা একজনের সাথে চুক্তিবদ্ধ হলাম, এই চুক্তির গুরুত্ব আছে, এই চুক্তি রক্ষা করা ফরজ। মুসল্লি কখনো চুক্তি ভাঙতে পারে না, ওয়াদা ভঙ্গ করতে পারে না মুসল্লি। এরকম ভাবে আমানতের খেয়ানত করতে পারে না। যেই ধরনের আমানত, কেউ আমার কাছে আমানত রাখলো, এটাও আমানত। এবং ডিউটি, যার যে ডিউটি, যার যে জিম্মাদারি, সেটা আমানত। যার যে হক আমার উপরে আছে, প্রতিটা হক আমানত। ডিউটির প্রতিটা মুহূর্ত আমানত, প্রতিটা অংশ আমানত। সন্তান আমার হাতে কি আমানত। এতিমের সম্পদ যার হাতে আছে এটা কি আমানত। বাপ ইন্তেকাল করে গেছে, যা কিছু রেখে গেছে, বড় ভাই বা ভাইদের মধ্যে যে জিম্মাদার তার হাতে আমানত, সবার অংশ ভাগ করে দাও, নগদ নগদ। জানাজা পড়ে এসেছো, দাফন করে এসেছো, প্রথম কাজ হলো এখন মিরাজ কি করা, বন্টন করা। কোনো অজুহাত দাঁড় করাবে না মিরাজ বন্টন করার ক্ষেত্রে, এটা আমানত। এখানে যদি বিলম্ব করো মিরাজ বন্টন করার ক্ষেত্রে, তাহলে তুমি গুনাহগার হবে। হক দেরিতে পৌঁছানো না, আমাদের ইচ্ছা আছে বন্টন করবো, একবারই শরীয়ত সম্মত পদ্ধতিতে বন্টন করবো, করবা তো নিয়ত আছে যখন, এই নিয়তে দেরি করো না।